সকালে খাওয়া শেষ করে ভাতগুলো রয়ে গেছে, ভাতগুলো এখানেই আছে, ভাতটা নিব না, এখানে থাক। আর এই যে একটু আগে হচ্ছে বাঙ্গি খেয়েছিলাম, তো চিনির বয়ামটাও রয়ে গেছে, চিনির বয়ামটা উঠাবো, টেবিলটা গোছাবো, গোছানোই আছে, শুধু এইগুলো একটু নিয়ে নিয়ে সরাই ফেলবো এই আর কি। বড় একটা ট্রে ছিল, ওই ট্রেটা খুঁজে পাচ্ছি না, কই যে রাখছি বুঝতে পারছি না। এখন এই ট্রেটা খুঁজে বের করবো, না পেলে তার একটু মানে সিরামিকের একটা ট্রে কিনবো, আগে ছিল, ওই ট্রেটা কিনলে আমার এটা ঠিক হবে আর কি। এই যে মেয়ে পানি খাই বোতলে। এই টেবিলটা গোছানো শেষ, টেবিল সবই আছে, মানে এলোমেলো ছিল এই আর কি। এখন টেবিলটা গোছানো হয়ে গেছে, টেবিলটা মোছা আছে, সকালে খাবারের পর মুছে রেখেছিলাম, কিন্তু গ্লাসগুলো পানি বারবার খাওয়ার কারণে এখানে একটা গ্লাস ওখানে একটা গ্লাস ছিল, এগুলো এখন গোছানো। ভাত নিব না এখন, যেহেতু ভাত আছে এখানে, ভাতগুলো থাক, একটু পরেই তো আবার খেতে হবে। তো আজকে ভিডিওটা শুরু করলাম হচ্ছে, তা দেখতে থাকো, আশা রাখি ভালোই লাগবে। আর যে আমার ভিডিওগুলো দেখবে তোমরা, যেই দেখো না কেন, একজন বা দুজন আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, এই আর কি। সবই গোছানো আছে, ফলের ঝুড়িটা এখানে রেখে দিই। এই দেখো সারাক্ষণ পার কাছ দিয়ে শুধু আর বেড়ায়। আসো মিষ্টি, আসো মিষ্টি, আসো। খাবার দিয়ে আসে, সে খায় না, না খেয়ে সারাক্ষণ শুধু এরকম করতে থাকে। কে এসে? ওরে আল্লাহ রে। বিছানাটা ঝাড়তে চলে আসলাম, আজকে সকালে উঠে ঝাড়া হয়নি, ফ্যানটা বন্ধ করি, বিছানাটা ঝেড়ে নেই। মেশিনের উপরে কিছু কাপড় আছে, নতুন কাপড় বানাতে হবে, তা বানানোই হচ্ছে না। ঈদের কাপড়গুলো কয়েকটা বানানো হয়েছে আর কয়েকটা রয়ে গেছে, এই অলসতার কারণে এগুলো বানানোই হচ্ছে না।
আমার স্ট্যান্ড নেই তো, স্ট্যান্ড না থাকলে যা হয়। সবই গোছানো আছে, সব গোছানো, শুধু এখন এই ঝাড়ু দিলাম, একটু পরে বুয়া আসবে। গোছাতে যেয়ে দেখলাম হচ্ছে টিস্যু বক্সে টিস্যু নেই, তাই টিস্যু বক্সের জন্য টিস্যুগুলো গোছাতে হবে, গোছা ওখানে সেট করতে হবে। তাই এগুলো গোছাইনি, বিছানাটা গোছানো শেষ। এখন হচ্ছে টিস্যুগুলো ভাঁজ করে তারপরে ওইখানে দিতে হবে, তাই এগুলো গোছাইনি, তারপরে আসছি আবার। এই যে টিস্যুগুলো গোছানো শেষ করে এখন এই যে ডাইনিং এনে রেখে দিলাম। দেখো ডাইনিংয়ের কাজ শেষ আপাতত। দোকানটা আরো পরে খুলে, বুঝো নাই, সেজন্যই ফাঁকা এখানে।
আপনারা কি খাবেন?
কত ভাই?
25।
একবার খাইলে বারবার খাইবার মন চাবো মধু আইসক্রিম।
মাত্র ভাই 5 টাকা, 10 টাকা, 20 টাকা।
চলে যাবে না, বেশি সময় লাগবে না।
তো সন্ধ্যা হইতে আল্লাহর মধ্যে শেষ হয়ে যাবে। 100 পিস মাল ওই।
করলেই ভালো হয়। বাবা রে বাবা, এত জাল করে রান্না করতে ইচ্ছা করবে না। বাসায় যে একটু চা খাবো, তারপর হলো রান্না করবো, মানে ঘুম এসে যাবে। এখনই মনে হচ্ছে ঘুমাই যাই। রাত্রে ঘুমোতে পারি না তো, পিঠে ব্যথার জ্বালায়। উঠি কখন জানো? 5:45টায় উঠি, 5:30টায় উঠি। উঠে পিঠে ব্যথাটা যখন কমে তারপরে কাজ করা শুরু করি। এই সকালে খাওয়ার পরে ঘুম চলে আসে আমার। মানে যে 1 ঘন্টা ঘুমাতে পারতাম তাহলে ভালো লাগতো।
বাইরের থেকে আসলাম, এখন এক কাপ চা খাবো। ভালো লাগতেছে না, চা না খেলে ভালোই লাগবে না, এখন দুর্বল লাগছে। এখন মনে করলাম চাটা খেয়ে নিই, তারপরে রান্না বান্না করব। কখন হয় আল্লাহ জানে, গ্যাসের যে অবস্থা, একদম টিপ টিপ করে গ্যাস জ্বলতেছে। তা হতে থাকুক দুধ জাল, তারপরে আসছি একটু রেস্ট নিয়ে নিই ততক্ষণ ফ্যানের নিচে বসে। রান্না করছে হচ্ছে গরুর মাংস, গরুর মাংসটা উঠাই দিয়েছি। পটল ভাজি হয়ে গেছে আগেই, অল্প জালে গরুর মাংসটা উঠাই দিলাম, কষানো হতে থাক। এটা হচ্ছে পটলের খোসা সিদ্ধ দিয়েছি, এটা ভর্তা করব। আর হচ্ছে কি রান্না করলাম আজকে, এখানে হচ্ছে পটল আর হচ্ছে বেগুন দিয়ে ভাজি করেছি। এই হচ্ছে আজকে দুপুরে রান্না। রান্না কমপ্লিট করে ফেললাম।